আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহ والصلاه ওয়া সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি اجمعين। বাদ যে যেখান থেকে আমাদের সাথে আছেন আজ আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি তা হচ্ছে এই জিলহজ মাসের প্রথম 10 দিনের গুরুত্বপূর্ণ আমল আমলগুটি। আমি আজকে সংক্ষেপে দলিল ছাড়া যদিও প্রত্যেকটি দলিল রয়েছে কিন্তু সময়ের স্বল্পতার জন্য শুধু পয়েন্টগুলি বর্ণনা করব এই দশটি প্রথম যে গুরুত্বপূর্ণ আমল সেটি হচ্ছে হজ বা করা অমরা আর বিশেষ করে যদি সেটি ফরজ হয় অর্থাৎ জীবনের প্রথমবার হয় এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল আল্লাহ আমাদের যে সকলকে তৌফিক দান করেন যারা হজ করেছেন কবুল করেন অমরা করেছেন কবুল করেন দুই নম্বর হচ্ছে এই দিনগুলিতে সেয়াম পালন করার রোজা রাখা সেয়াম একটি গুরুত্বপূর্ণ এবাদত আর এই দিনগুলি যেহেতু গোটা বছর মধ্যে সবচেয়ে ফজিলত। গুরুত্বপূর্ণ আল্লাহর কাছে এই দিনগুলির আমল জিহাদ ফিসাবিল্লার চাইতে বেশি গুরুত্বপূর্ণ সমস্ত আমল চাইতে গুরুত্বপূর্ণ এবং ফজিল উৎপন্ন সেই জন্য এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত সিয়াম পালন যদি কেউ করে তাহলে ভালো সবচেয়ে আর না হলে কমপক্ষে আরফার দিনে সিয়াম পালন করবে যেই দিন হাজি সাহেবগণ আরাফে অবস্থান করেন সেই দিন শ্যাম পালন করবে রসুল্লাহ আল্লাহ ইসলামকে জিজ্ঞাসা করা হয় আরাফার শ্যামের ফজিলত সম্পর্কে তখন তিনি উত্তরে বলেন ইউকা ফেরুসান মাদিয়া আল বাকিয়া গত এক বছর গোনহা মাফ হবে এবং আগামী এক বছর গোনহা মাফ হবে আল্লাহ রব আমাদের সকলকে তৌফিক দান করে তিন নম্বর যে এবাদতটি করবেন এই দিনগত সেটি হচ্ছে তকবীর পাঠ করা মহান আল্লাহ সুরাহ আট নম্বর আঠাশে বলছেন ওয়াজ করুসমাল্লাহ ফিয়াইয়ামি মালুমাত মহিন মুসলিমরা আল্লাহর জিকির আজকার করবে বিশেষ জানাশোনা কয়েকটি দিনে ইবিন আব্বাস আজি আল্লাহ তালে তফসির করেছেন যে আশরজিল জিলহাজ মাসের প্রথম দশ প্রথম তারিখ থেকে শুরু করে তেরো তারিখ পর্যন্ত তকবীর পাঠ করবে নবী সাল্লাম এমর আকসে রফিহিন তাহলিল ও তকবীর ও তাহমিদ বেশি বেশি এই দিনগুলিতে লাই আহিল্লাহ পড়ো তকবীর আল্লাহ আকবর পড়ো আর আলহামদুলিল্লাহ পড়ো তকবীর প্রসিদ্ধ বাক্য হচ্ছে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আর বিভিন্ন পার্থক্যের সাথে যে বাক্যগুলি রয়েছে সালাফ থেকে বর্ণিত সেগুলি পড়তে পারেন জি আর এই তকবির বাড়িতে বাড়ির বাইরে মসজিদে বাজারে যে কোনো জায়গায় রাস্তাঘাটে তকবির পাঠ করবে সাহাবাই কেরাম থেকে তা প্রমাণিত কিন্তু সম্মিলিত তকবির পাঠ আজ নয় এটি বিদাত সম্মিলিত রাজকার বিদাত সম্মিলিত তলবিয়া পাঠ বিদাত চার যে আমলটি করবেন সেটি হচ্ছে তবা তব সবসময় করতে হবে কিন্তু সময় এবং স্থানকে কেন্দ্র করে তবর গুরুত্ব আরো বেশি বেড়ে যায় এই গুরুত্বপূর্ণ ফজিল উৎপন্ন সময়গুলিতে যদি তবা কেউ না করতে পারে তো কখন তবা করবে সুতরাং সমস্ত গনা যে অতীতে তার জীবনে রয়েছে সেগুলি থেকে তবা করে ফিরে আসবে আর তবর শর্ত পূরণ করবে গনা বন্ধ করবে গুনার উপর অনুতপ্ত লজ্জিত হবে এবং আগামীর জন্য প্রতিজ্ঞা করবে বান্দার হক হলে সেটি আদায় করবে পাঁচ নম্বর গুরুত্বপূর্ণ আমল হচ্ছে বেশি বেশি ফরোজ এবাদত বন্দীর পরে নফল এবাদত বন্দি করা যে কোনো ধরনের এবাদতের ক্ষেত্রে আগে ফরজের হেফাজত করে তারপরে নফল এবাদত বন্দীগি বেশি বেশি করা যেমন সলাৎ সন্নত নফল বেশি পড়া বা সাথে দান সাধকা করা এবং কোরআন তেলাওয়াত করা ভালো কাজের উপদেশ দেওয়া অন্যায় কাজে বাধা দিনের কাজ করা এলম চর্চা করা ইত্যাদি ইত্যাদি নম্বর যে আমলটি এই দিনগুলিতে তকবির খেয়াল মাইকেরামগঞ্জ দুই ভাগে ভাগ করেছেন অনেকে তকবির মতলাক যেটা সবসময় পাঠ করবেন যে কোনো সময় তার জন্য সময় নির্ধারণ নেই কোনো সময়ের সাথে সম্পৃক্ত নয় এই তকবির দিন রাত যে কোন সময় পাঠ করবেন যে কোনো জায়গায় আপনি এখানে আল্লাহর জিকির করা জায়েজ না পাক জায়গা ছাড়া আর আরেকটি হচ্ছে তকবির মকাইয়ত অর্থাৎ মকাইয়ত বে আদবারী সলাওয়াত ফরজ সলাতের পরে তকবির পাঠ করা এটা যারা হাজি নয় তাদের জন্য শুরু হবে আরাফার দিন নয় তারিখ ফজর থেকে ১৩ তারিখ আসর পর্যন্ত আর হাজির সাহেবগণ শুরু করবেন কোরবানির দিন জোহর আর শেষ করবেন শিখের শেষ দিন তেরো তারিখের আসরের সালাতের পরে এই তকবীর সালাতের পরে তকবীর পাঠ করা সাত নম্বর যে আমলটি রয়েছে তা হচ্ছে এই সময় কোরবানি করা দশ তারিখ কোরবানি করা সবচেয়ে উত্তম আর এগারো বারো তেরো তারিখ পর্যন্ত এই চার দিন কোরবানি করা যায় নবী সাল্লা সাল্লামের হেদিস দ্বারা প্রমাণিত আয়া মে তশিক আয়া মোজব তশিকের দিনগুলি সবগুলি জবাইয়ের দিন সুতরাং যারা শুধু তিন দিন বলেছে অর্থাৎ বারো তারিখ পর্যন্ত শুধু আর তশিকের প্রথম দুই দিন এগারো বারো আর দশ তারিখ শুধু কোরবানি এটি ভুল কথা সে কোরবানি হাজি সাহেবদের কোরবানি হোক অথবা বাড়ির অধিয়া হোক তার দিন পর্যন্ত কোরবানি করতে পারবে একজন তবে উত্তম হচ্ছে দশ তারিখে কোরবানি করা এবং আট নম্বর হচ্ছে যারা কুরবানি করতে ইচ্ছুক তারা চাঁদ ওঠার পর থেকে কোরবানি করা পর্যন্ত নিজের শরীরের অপ্রয়োজনীয় পশম লোম কাটবে না এবং নখ কাটবে না এই মর্মে রসুল উল্লাহ সাল্লি সাল্লামের হাদিস রয়েছে ওম না সাল্আরজি আল্লাহ তা বর্ণনা করেন যে নবী সাল্লাহিসাল্লাম বলেছেন এ যারা আয়তুম হেলাজিল হিজ্জা যখন তোমরা জিল হজ্জের চাঁদ দেখতে পাবে ও আরাহাদা আহাদকদাহিয়া তোমাদের কেউ কুরবানী করতে চায় ফালিউম সে কানসারি ওয়াজফারি সুতরাং সে কুরবানি করতে ইচ্ছুক ব্যক্তি যিনি মালিক হবেন বাড়ির সবাই নাই স্ত্রী ছেলে মেয়ে তার মধ্যে সামিল নাই তাদের জন্য এই মাসলা প্রযোজ্য নাই যিনি কুরবানী করতে ইচ্ছুক তিনি যেন তার লম শরীরের যেগুলি কাটা যায় জন্য সময় সেগুলি দাড়ি কাটা কোনো সময় যায় না সুতরাং সেই ক্ষেত্রে বলবো না কিছু লোকের আছেন যে এই দিনগুলিতে দাড়ি মন্ডন করছেন না কাটছেন না আর তারপরে শুরু করে ঈদের দিন থেকে শুরু করে দিয়েছেন হারাম কাজ করছে আল্লাহ দান করুন নখ কাটবে না নবী বলছেন সহি মুসলিমের তিন হাজার ছয়শো পঞ্চান্ন নম্বর হাদিস আর না এরকম হাদিস রয়েছে নয় নম্বর যে আমলটি বলো সেটি হচ্ছে একজন মুসলিম যথাসাধ্য চেষ্টা করবে ঈদের সালাতে উপস্থিত হওয়ার অনেকেই যারা প্রবাসে থাকেন তাদেরকে দেখা গেছে বা শোনা গেছে তাদের সম্পর্কে তারা রাত্রে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়ে থাকে আর তারপরে সকাল হয়ে যায় ফজরও ঘুমায় আর ঈদের সময় ঘুমায় আর দিন হওয়ার পরে ঈদের সালাদ যখন শেষ হয় তখন তারা বিছানা থেকে জেগে উঠে আল্লাহ তাদের হেদায়ের দান করে ঈদের সালাত অনেকের কাছেই বছরের একটি ফরজ এমন তাই বলেছেন সুতরাং সে ফরজ ত্যাগ করলো এ মত অত্যন্ত শক্তিশালী যদি অধিকাংশ আই মাই করা বলছেন যে ঈদের সলাত হচ্ছে সন্নাতে তো ঈদের সলাত আদায় করা এবং আল্লাহর শুক্রিয়া আদায় করা এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় ঈদের দিনে দশ নম্বর সর্বশেষ যে আমলের কথা বলে সেটি হচ্ছে এই দিনগুলিতে বেশি বেশি কল্যাণমূলক কাজ করবেন আল্লাহ সন্তুষ্টির কাজ করবেন বেশি বেশি জিকির আজকার করবেন বেশি বেশি শুক্রিয়া আদায় করবেন আল্লাহ রবুল আলমিন সাদ করেছেন লাইন সাকার তুমি লাজিদান রাখো যদি শুক্রিয়া আদায় করো তাহলে তোমাদের বৃদ্ধি করে আল্লাহ আমাদেরকে শুকুর গুজার বান্দা হিসাবে জিকিরকারী হিসাবে আল্লাহ রবুল্লা সব সবসময় স্মরণ রেখে গোনা থেকে বেঁচে থাকা এবং আল্লাহ সন্তুষ্টির কাজে মূল্যবান সময়গুলি বাই করার তৌফিক দান করেন ওসল আল্লাহ সাল্লামা নবীনা মোহাম্মদ ওয়াল আলহি ওসাহাবি আজমাইন